আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকেন সেই কামনাই করছি। আমি বেলাল হাসান, প্রতিবারের ন্যায় আজকেও আপনাদের জন্য আরেকটি আপডেট নিয়ে এসেছি। সেটি হচ্ছে যে অনেক ভাইয়েরা আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাইয়া, আমার এজেন্ট আমাকে বললো যে তোমাকে সিঙ্গাপুরে নিয়ে যাবো আনস্কিলে, নেওয়ার পরে সেখানে তোমাকে স্কিল করাবো, স্কিল করার পরে তুমি সেখানে থাকতে পারবে, তুমি আমাকে আট লাখ টাকা দেবা অথবা আমাকে সাত লাখ টাকা দিবা। তো তাদের জন্য কিন্তু আজকের আলোচনাটি। প্রথমত আপনি আনস্কিলে প্রথমে আসবেন সিঙ্গাপুরে, আসার পরে আপনাকে এখানে কিন্তু তারা স্কিল করাবে এই কথাটা বলেছিল, তাই না? স্কিল করাবে সেটা ঠিক আছে, এভাবে অনেক লোক এসেছেন এখানে এবং অনেকেই এখনো সেভাবেই আছেন। তো প্রথমত আপনাকে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে যে আপনি আনস্কিলে আসলেন সিঙ্গাপুরে, আসার পরে এখানে আপনাকে স্কিল কতদিনে করাবে তারা, কতদিনের ভিতরে আপনাকে স্কিল করাবে। এখানে অনেকে বলে তিন মাস, চার মাস, ছয় মাসের ভিতরে তারা আপনাকে স্কিল করাবে এখানে। হ্যাঁ, স্কিল করাবে, কিন্তু আপনি যে কাজ করবেন এখানে এসে সেই কাজের গ্যারান্টি কি তারা দেবে আপনাকে, যে আপনি আনস্কিলে আসার পর আপনাকে এখানে কন্টিনিউয়াসলি কাজ করতে পারবেন এবং যেই কোম্পানিতে আপনি কাজ করবেন সেই কোম্পানিকে আপনাকে অনুমতি দেবে কিনা কাজ করার জন্য, এই জিনিসটা আপনাকে অবশ্যই জানতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, হ্যাঁ, অনেক ভাইয়েরা এভাবে এসেছেন সিঙ্গাপুরে Bangladesh থেকে, এখানে এসে স্কিল করেছেন, স্কিল করার পরে তারা কিন্তু আবার Bangladesh এ ফেরত গেছেন, তারা অনেকে আসতে পারেননি, তাদের দশ বারো দশ থেকে বারো লাখ টাকা খরচ হয়েছে। অনেকেই ম্যাক্সিমাম লোক আসতে পারেননি, কারণ তারা নতুন করে যখন আইপি অ্যাপ্লাই করা হয় তাদের আইপি রিজেক্ট আসছে, এটি হচ্ছে একটি কারণ। এবং দ্বিতীয় যে কারণটি সেটি হচ্ছে আপনি যে এখানে স্কিল করবেন, স্কিল করার পর আপনাকে কতবার তারা চান্স দেবে পরীক্ষা দেওয়ার জন্য যদি আপনি প্রথমবার ফেল করে থাকেন। কারণ Bangladesh এ যদি আপনি প্রথমে ট্রেনিংয়ে ট্রেনিং সেন্টারে গিয়ে যদি ফেল করেন, আপনি দ্বিতীয়বার কিন্তু পরীক্ষা দিতে পারছেন, তৃতীয়বার পরীক্ষা দিতে পারছেন। কিন্তু সিঙ্গাপুরে কি আপনি আপনাকে কি আপনার এজেন্ট অথবা আপনি যে কোম্পানিতে আসছেন তারা কি আপনাকে সেই চান্সটা দেবে কিনা, এটা অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। তৃতীয়ত, আপনি পাশ করলেন, পাশ করার পরে আপনি স্কিল্ড ওয়ার্কার হয়ে গেলেন, হয়ে যাওয়ার পরে তারা কি আপনাকে সেই সেম কোম্পানিতে রাখবে না অন্য কোম্পানিতে আপনাকে দেবে, না সাপ্লাইতে আপনাকে দেবে, সেটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, সেটা জেনে নেবেন অবশ্যই। এবং তৃতীয়ত এবং ফাইনাল যে কথা সেটি হচ্ছে যে কত টাকায় আপনি আসবেন তাদের সাথে। যদি আপনার সাথে তাদের চুক্তি হয় সাত থেকে আট লাখ টাকা অথবা ছয় লাখ টাকা অথবা পাঁচ লাখ টাকায়, তারপরে কি আপনি এখানে স্কিল করার পরে সে টাকা শোধ করার পরে তারা আবার আপনার কাছে নতুন করে কোনো টাকা দাবি করবে কিনা, এই জিনিসটা অবশ্যই আপনাকে জানতে হবে এবং জেনে শুনে তারপর আপনি আসবেন। অনেকেই আছে কিন্তু আমরা যখন ভিডিওগুলো আপলোড করি বা বিভিন্ন তথ্য উপাত্ত দিই, সেখানে অনেক ভাইরা আছে যে তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকে এবং তারা বিভিন্ন অফার দিয়ে থাকে আপনাদেরকে যে না, আপনাদেরকে তারা আনস্কিলে সিঙ্গাপুরে আনবে, আনার পরে তারা এই ধরনের পজিশনগুলো দেবে। তারা কিন্তু অনেক সময় নেগেটিভ কমেন্ট করে সেখানে, তারা আপনাদেরকে চায় যে জানানোর জন্য তারা যেভাবে হোক আপনাদেরকে নিয়ে আসবে এবং আনার পরে তারা আপনাদেরকে এখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেবে। এটা কিন্তু অবশ্যই জেনে নিতে হবে আপনাকে যে আপনি যখন সিঙ্গাপুরে আসবেন আপনাকে সব দিক ভেবে চিনতে তারপরে কাজ করতে হবে।
এটাই ছিল যারা প্রশ্ন করেছিলেন আপনি আনস্কিলে সিঙ্গাপুরে আসার পরে এখানে স্কিল করতে পারবেন কিনা, স্কিল করতে পারবেন। সেজন্য আপনাকে অবশ্যই কোম্পানি থেকে, যে কোম্পানিতে আপনি আসবেন তাদের থেকে সুযোগ সুবিধা নিতে হবে, সময় নিতে হবে, সময় নিয়ে আপনি করবেন। যদিও এটা টোটালি ডিপেন্ড করে এজেন্টের উপর, এজেন্ট কিভাবে চুক্তি করছে সেই কোম্পানিতে, যে কোম্পানিতে আপনি আসছেন। তো বন্ধুরা, আমি আবার আপনাদেরকে বলবো, সিঙ্গাপুরের পরিস্থিতি বর্তমানে বেশি একটা সুবিধার না, দু হাজার চব্বিশে কিন্তু আরও একটু খারাপ হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা দেখে শুনে বুঝে শুনে সিঙ্গাপুরে আসবেন, নাকি মধ্যপ্রাচ্যে যাবেন না ইউরোপের অন্যান্য দেশে যাবেন, এটা অবশ্যই দেখে শুনে আপনারা ডিসিশন নিয়ে তারপরে এগোতে পারেন। তো বন্ধুরা, যারা প্রশ্ন করেছিলেন তাদের জন্যই কিন্তু আজকের আলোচনাটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।